হরে কৃষ্ণ। তো আমরা আজকে কৃষ্ণ কথা শ্রবণের গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনা করতে যাচ্ছি। We are going to discuss about Krishna Katha, in the importance of hearing Krishna Katha. Krishna কথা শ্রবণের গুরুত্ব অথবা সাধু সঙ্গ কেন আমরা করবো, সাধু সঙ্গের গুরুত্ব। চৈতন্য মহাপ্রভু বলছেন, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ কৃষ্ণ ভক্তি হয়। মহাপ্রভু কি বলছেন? সাধু সঙ্গ করতে বলছেন। সাধু সঙ্গ কিভাবে হবে? একা একা হবে? হ্যাঁ, সাধু সঙ্গ করতে হলে ভক্তদের জমায়েত হতে হবে, একত্রিত হতে হবে। বলে না সমবেত ভক্তবৃন্দ কি যায়, তো সমবেত ভক্ত হতে হবে। তো সাধু সঙ্গের মাহাত্ম্য বা কৃষ্ণ কথা শ্রবণের মাহাত্ম্য সম্পর্কে শিব ঠাকুর নারদ মুনিকে বলছেন। নারদ পঞ্চরাত্রে বর্ণনা রয়েছে, শিবজি নারদকে বলছেন, হে নারদ, আমি পাঁচ মুখে হরিনাম করি। কয় মুখে? শিবের কয়টা মুখ? হ্যাঁ, পাঁচটা মুখ আছে। এই জন্য শিবকে বলা হয় বাবা পঞ্চানন বা পঞ্চানন্দ শিব। পঞ্চমুখে হরিনাম করে যিনি মহানন্দে থাকেন, এই জন্য তার নাম পঞ্চানন্দ। হ্যাঁ, আমাদের কয়টা মুখ? হ্যাঁ, আমাদের একটা মুখ, তাও আমরা লোকের আলোচনা করার সময় পাই, তাই না? শিবের পাঁচটা মুখ, তাও কিন্তু উনি লোকের আলোচনা করার সময়ই নেই। হ্যাঁ, সময় নেই। ওনার কাছে যদি কেউ কিছু চাইতে আসেন, নিয়ে যাও, তথাস্তু।